আবারও পর্দায় ফিরছেন টালিউড অভিনেত্রী koushani mukherjee। আসছে পূজায় ‘বহুরূপী’ সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এ নায়িকা। ছবিটির টিজার ইতোমধ্যেই বেশ সাড়া ফেলেছে দর্শক মহলে। ছবিটিতে ঝিমলি রূপে দেখা যাবে কৌশানীকে। নায়িকার বিপরীতে থাকছেন শিবপ্রসাদ মুখার্জি। তাদের জুটিতে রোমান্টিক গান ‘শিমুল পলাশ' বেশ জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি ছবির দ্বিতীয় গান ‘আজ সারা বেলা'র মিউজিক লঞ্চ ইভেন্টে নানা কথা প্রসঙ্গে বলতে গিয়ে নিজের জীবনে আসা মুখোশধারী মানুষদের নিয়ে মুখ খুলেন এ অভিনেত্রী। koushani তার আশপাশে থাকা মুখোশধারী মানুষদের চিনতে পারেন কিনা প্রশ্ন করেন সাংবাদিকরা। নায়িকার উত্তর, আমি যদি চিনতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো। আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, কিন্তু তাতেও আমি পুরোটা শিখে উঠতে পারিনি। koushani আরও বলেন, এখন মুখোশধারীদের চেনার প্রক্রিয়ায় আছি। আসলে আমি খুব তাড়াতাড়ি বিপরীতের মানুষটাকে নিজের মতো ভেবে ফেলি, ভুল করে আমার নিজের কথা বলে ফেলি, নিজেকে উজাড় করে দেই। এটাই আমার প্রকৃতি। সবারই অনেকগুলো মুখোশ থাকে, যদি সেটা চিনে ফেলতে পারতাম তাহলে হয়তো অনেক বড় জায়গায় যেতে পারতাম।